চারটা শো করে রাখবেন, ওইভাবে সাইডে রাখলে তো হবে না। আলুর কেজি ছাপ্পান্ন টাকা। না, এটা মেমোটা আছে,
আচ্ছা, আজকে দেয় নাই। মেমো তো নিতে হবে। হ্যাঁ, মেমো নিতে হবে, ওরা দেবে। আচ্ছা, তোমরা একটু ওই পাইকারি বাজারে যাবা, বলবা যে এদেরকে যারা সবজি কিনবে, যে সবজি যারা কিনবে তার
বাণিজ্য ভান্ডার।
নাই নাই তো সকালে যান।
আমরা ছাত্র সমাজ স্বাধীন দেশ অর্জন করার পরে আমাদের এখন দেশে নতুন সরকার গঠনের আগ পর্যন্ত অনেক সমস্যা হবে। আমাদের বাজারে চাঁদাবাজি, সিন্ডিকেট মামলা, অনেক কিছু সমস্যা হবে। এই জন্য নর্দার্ন ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা ছাত্র সমাজ আজকে আমাদের একটা টিম নিয়ে নিউ মার্কেটে আমরা বাজার পরিদর্শনে বেরিয়েছি এবং এখানে পরিদর্শন করার পরে আমি নিজে এবং আমার টিমের যত মেম্বার সবাই একটা জিনিস ইয়ে করে দেখলাম যে এরা যেখান থেকে কিনে, এটা পাইকারি বাজার, এই পাইকারি বাজার থেকে আছে মূল সমস্যা বাজারের রেট, এরা হচ্ছে মানছে না। এই জন্য আমরা চাইবো জনসাধারণ আপনারা সতর্ক হন, যারা পাইকারি আড়তদার আছেন তারা আমাদেরকে সহায়তা করুন, আপনারা মূল্য স্ফীতি কমান।
এই যে বাজারে এসে ওনাদের যে দ্রব্যমূল্য যেখান থেকে আড়ত থেকে কিনতেছে, আমরা এই লিস্টগুলো চেক করতেছি, কারণ এরাও সিন্ডিকেটের শিকার হচ্ছে। এরা বেশি দামে কিনতেছে এবং এই জন্য হচ্ছে এরা ভোক্তাদের কাছে মানে বেশি দামে বিক্রি করতেছে। এই জন্য আমরা এই লিস্টগুলো নিয়ে আড়তদারদের সাথে কথা বলবো, যাতে হচ্ছে এখন যে নতুন সেনাবাহিনী বা আমরা স্টুডেন্টরা যে দামটা নির্ধারণ করছি সেই দাম অনুযায়ী তারা বিক্রি করে, তাহলে হচ্ছে বিক্রেতারাও ভালোভাবে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে এবং ভোক্তারাও হচ্ছে ন্যায্য মূল্যে কিনতে পারবে।
বাজারের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এটা রোধ করার রোধ করার জন্য এবং এই যে আমাদের বাজারে যে সিন্ডিকেট, তারপরে হচ্ছে আপনার এই যে চাঁদাবাজি, তারপরে হচ্ছে আপনার মেডিকেল সিন্ডিকেট, এরকম যত রকম সিন্ডিকেট আছে আমরা এই সবগুলো রোধ করার জন্য আমরা জিরো টলারেন্স ঘোষণা করতেছি।
এই যে দেশে যে আগে অরাজকতা ছিল সেটা নাই, এখন দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসলে না না এটা আমাদের সন্তুষ্ট সন্তুষ্ট আমরা সন্তুষ্ট আমরা ছাত্র ছিলাম, আমার তো মেয়ে
খুব সুন্দর লাগতেছে, মালের দাম আস্তে আস্তে করে যাচ্ছে।
হ্যাঁ,
বাজার অবস্থা আগে অনেক মালের দাম তো অনেক বেশি ছিল, এখন আগে দাম অনেক কম আছে।